আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে গিয়েছিলাম আমার বোনের ওখানে। আর এখানে আমাদেরকে লাঞ্চের ইনভাইট ছিল। দেখেন আমরা সবাই ভর্তা খেতে চেয়েছিলাম, তো আমার বোন আমাদের জন্য কত রকমের ভর্তা আয়োজন করেছে। এখানে ছিল কাঁচা কলার ভর্তা, বেগুনের ভর্তা, টমেটোর ভর্তা, সালাদ, তারপরে মুরগির তরকারি, তারপর হচ্ছে যে কাঁচা কলা দিয়ে, তারপর বেগুন দিয়ে, আলু দিয়ে একটা একটা নিরামিষ আর ভাত আর সব কিছু মিলে খুব পারফেক্ট একটা কম্বিনেশন ছিল দেশি খাবারের।
পয়লা বৈশাখের একটা পোস্ট।
আর এখানে ডালটাও রান্না করেছে কাঁচা আম দিয়ে।
আমওয়ালা ডাল
তো আমরা সবাই অনেক মজা করে খেয়েছি। তারপরে লাঞ্চের পর মিষ্টির আইটেমও ছিল, যেটা ডেজার্ট বলে, ওইটা ছিল পুডিং, যেটা আমার বোনের মেয়ে করেছিল।
बहुत इदानीং मातबरिम करना सीख।
তো এটাও খুব মজা হয়েছিল, বাচ্চাদের খুব পছন্দের জিনিস।
पहले तो हम ले रहे थे, हम लेके चले फिर ले एक ही।
তারপরে আমরা এখান থেকে চলে গেলাম সুইমিং পুলের জন্য, সুইমিংয়ের জন্য আর কি, সুইমিং পুলে চলে গেলাম সুইমিংয়ের জন্য। তো এখানে আমরা সুইমিং করতে সবাই চলে এসেছি। বাচ্চারা তো সবাই দেখেন খুব এক্সাইটেড, তারা তো সুইমিং করবে এটার জন্য তারা অনেক এক্সাইটেড। তাই আমরা সবাই সুইমিংয়ের জন্য এসে এসে গিয়েছি রুফটপ যেটা।
হ্যালো আজু,
তো গাইজ দেখেন ওয়েদারটাও খুব সুন্দর ছিল, আমরা সবাই এখানে এনজয় করতেছিলাম অনেক বেশি রকম। আর এখানে গানও বাজতেছিল, তো সব মিলে পরিবেশটাও সুন্দর ছিল, আনন্দময় ছিল, আর বাচ্চারাও খুব এনজয় করতেছিল। আর চারিদিকে আশেপাশে আকাশটাও দেখেন সুন্দর ছিল, রোদ ছিল না, ওয়েদারটা আসলে অনেক সুন্দর ছিল। তো এখন সবাই প্রিপেয়ার হচ্ছে সুইমিং পুলে যাবে, সুইমিংয়ে ঝাঁপ দিবে, বাচ্চারা সবাই আনন্দ করবে।
আয় আয় চাঁদ মামা দিয়ে যায়।
আর এখানে দেখেন আজান আমাদের সাথে খেলা করতেছে, সে খুব কিউট একটা বেবি, মাশাআল্লাহ, সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন।
आ का सिस्टम चालू कर দিচ্ছে। वाह, अच्छा सिस्टम चालू। নিচে যাবে, থাক থাক।
এক্সপ্রেশন। জামালে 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 আইতাছি। রেহমান।
তো আমাকে সুইমিং পুলে যেতে খুব ভয় লাগে, এই জন্য আমি আগে আগে যাই নাই, বাচ্চাদের দুষ্টামি দেখতেছিলাম। তো আমি বলছি শেষের দিকে আমি যাব, একটু ভিডিও করে নিলাম, কারণ ক্যামেরা ভিজে গেলে পরে আবার সুইমিং পুলে যেয়ে লাভ নেই। তাই আমি লাস্টে গিয়েছি, ওরা আগে চলে গেছে, পরে আমি এসেছি। তো এই মেহেদিটা আমাকে আমার বোনের মেয়ে লাগিয়ে দিয়েছে। আর মেহেদি লাগিয়ে আমি অনেক আনন্দ ছিলাম, অনেক খুশি ছিলাম। ও এত সুন্দর করে মেহেদি লাগাইতে পারে, দেখেন আপনারা, অনেক সুন্দর হয়েছে।
तेरे वास्ते दिल जैसा, प्रेमिका से कभी छू लिया, तेरे वास्ते सोने जैसा, प्रेमिका को तीर्थ मानो, प्यार को भी स्वर्ग जानो, प्यार के संगीत में मोहिनी सुरा, प्यार के संगीत में।
তো সবাই মিলে আজকে অনেক আনন্দ করেছি, দিনটা অনেক আনন্দ ছিল। আর পরিবেশটা দেখেন আনন্দমুখর পরিবেশ ছিল। আর দেখেন সবাই সুইমিং পুলে যখন নামে, বাচ্চারা বলেন সবাই বলেন উঠতেই চায় না। সন্ধ্যা হয়ে গেছে, তারা এখনও তাদের মনে এখনও সুইমিং হয়নি, এখনও তারা এখানেই থাকবে, যেতেই চায় না বাচ্চারা। তাদেরকে এখানে নিয়ে আসলে আর উঠানো অনেক কষ্ট হয়ে যায়। তো যাই হোক, সব মিলে আমরা অনেক আনন্দ করেছি। তো এই যে সবাই সুইমিং পুল থেকে উঠে গেল, এখন সবাই একটু রেডি রেডি হলো, একটু ভিডিও করবে, একটু আনন্দ করবে, এই সবাই মিলে অনেক খুশি আছিল। তো আজকে ভিডিও আমার এ পর্যন্ত শেষ হয়ে যাবে। তা আপনাদেরকে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট ব্লগ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। তো আজকে ব্লগ এই পর্যন্তই। আর লাস্টে আমি একটা টিকটক ভিডিও বানাইছি, ওটাও দিয়ে দিলাম। তো আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।